এই গল্পটি আজ আপনাকে অবাক করে দেবে। জেসিকা রেডক্লিফ এক তরুণী যার জীবন ছিল সমুদ্র আর সমুদ্রের প্রাণীদের ঘিরে। ছোটবেলা থেকেই তিনি ঢেউ, লবণ গন্ধ আর গভীর নীল জলের সঙ্গে যেন একাত্ম হয়ে গিয়েছিলেন। দিন কাটত প্রশিক্ষণ দিয়ে, তিমি ও ডলফিনদের যত্ন নিয়ে আর দর্শকদের সামনে তাদের কার্যকলাপ উপস্থাপন করে। কিন্তু একদিন সেই স্বপ্নের মঞ্চেই ঘটে গেল এমন এক ঘটনা যা দেখে হাজারো মানুষ কেঁদেছে। ভিডিওতে দেখা যায় খেলার মাঝেই একটি অর্কা তিমি হঠাৎ করে তাকে জলের নিচে টেনে নিয়ে যাচ্ছে। দৃশ্যটা এতটাই বাস্তব মনে হচ্ছিল যে মুহূর্তের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে যায় আর সোশ্যাল মিডিয়ায় শোকের ঢেউ ছড়িয়ে পড়ে। অনেকে বিশ্বাস করেছেন সত্যি এক ভয়ঙ্কর দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনি। কিন্তু সত্যিটা কি আসলেই এত সহজ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক চমকপ্রদ মোড় যা পুরো ঘটনাকেই বদলে দিতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব সেই সত্য এবং সাক্ষী হব সেই মর্মান্তিক ঘটনার। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। শৈশব থেকেই জেসিকার দুনিয়া ঘুরপাক খেত সমুদ্র আর সমুদ্রের প্রাণীদের ঘিরে, কারণ তার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী, যিনি প্রায়ই গবেষণার জন্য নানান রকম সামুদ্রিক প্রাণী বাড়িতে বা ল্যাবে নিয়ে আসতেন। সেই থেকেই জেসিকার মন এই প্রাণীদের প্রতি টান অনুভব করতে শুরু করে। বিশেষ করে বিশাল এবং সুন্দর সামুদ্রিক প্রাণীদের প্রতি তার ভালোবাসা যেন এক ধরনের আসক্তিতে পরিণত হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই টান আরও গভীর হয়। বাবার সঙ্গে সে সমুদ্র ভ্রমণে যেত, যেখানে বিজ্ঞানীরা তিমি আর ডলফিন নিয়ে গবেষণা করতেন। প্রতিদিন এদের সঙ্গে সময় কাটাতে কাটাতে জেসিকার মধ্যে এক অদ্ভুত বোঝাপড়ার জন্ম হয়। প্রাণীগুলিকে সে যেন অন্তর দিয়ে অনুভব করতে পারত। মনে হতো তার হাতে যেন কোনো জাদু আছে। যখনই সে কোনো ডলফিনকে স্পর্শ করত, ওরা যেন জেসিকার প্রতি আকৃষ্ট হতো। সবকিছু তার কাছে স্বপ্নের মতো বলে মনে হচ্ছিল। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস আরও বাড়তে থাকে। অবশেষে সে প্রথমবারের মতো অংশ নেয় ওশান হ্যাভেন মেরিন পার্কের একটি শোতে। সেখানে সে দেখতে পায় সমুদ্রের অন্যান্য প্রাণীদের সাথেও এমন কসরত দেখানো হচ্ছে। তখনই সে ঠিক করে সেও একদিন এমন একজন প্রশিক্ষক হবে। মাত্র উনিশ বছর বয়সে সে মেরিন বায়োলজিতে ডিগ্রি শেষ করে এবং ওশান হ্যাভেনে প্রশিক্ষক হিসেবে কাজ শুরু করে। তার ক্যারিয়ারের প্রথম একটি অর্কাতিমিকে প্রশিক্ষণ দেওয়া তার কাজের সূচনা করে, যে ছিল বিশাল শক্তিশালী প্রাণী। তিনি তার নাম দেন মেলো। শুরুতে সবকিছু একদম ঠিক ছিল। মেলো আর জেসিকার মধ্যে এমন এক সম্পর্ক গড়ে ওঠে যা দেখে মনে হতো তারা একে অপরকে পুরোপুরি বুঝতে পারে। জেসিকার নির্দেশে মেলো নাচত, জলে ডুব দিত আর হাজারো দর্শকদের সামনে চমকপ্রদ পারফরমেন্স দেখাতো। দর্শকেরা পাগল হয়ে যেত, করতালিতে ভরে যেত চারদিক। জেসিকার এই শো অন্য সব শোয়ের থেকে আলাদা হয়ে গিয়েছিল। কিন্তু ধীরে ধীরে সবকিছু বদলাতে শুরু করে। মেলোর আচরণে অদ্ভুত পরিবর্তন দেখা দেয়। কখনো হঠাৎ রেগে যাওয়া, আবার কখনো কখনো কারণ ছাড়াই খাবার না খাওয়া। অনেক সময় সে জেসিকার নির্দেশও উপেক্ষা করতে শুরু করেছিল।
জেসিকা এই পরিবর্তন লক্ষ্য করলেও সে বিষয়টি উপেক্ষা করে। একদিন দেখা যায় মেলোর রাগ এতটাই বেড়ে গিয়েছিল যে সে একটি গোটা রাত ট্যাঙ্কের দেওয়ালে নিজের মাথায় আঘাত করেছিল। এটা দেখে শোয়ের কর্তৃপক্ষ উদ্বিগ্ন হয়ে পড়ে। শেষমেশ সিদ্ধান্ত নেওয়া হয় মেলোকে নিয়ে আর একটিমাত্র শো করানো হবে, আর সেই শোতে কেবল জেসিকাই পারফর্ম করবে তার সঙ্গে। শোয়ের দিন স্টেডিয়াম ছিল ঠাসা ভরা দর্শকে, সবার চোখে মুখে উত্তেজনা, কারণ আজকের এই বিশেষ পারফরমেন্স ইতিহাসে জায়গা করতে চলেছে এমন প্রত্যাশা সবার মনে ছিল। জেসিকার বাবা মাও সেদিন উপস্থিত ছিলেন মঞ্চে বসে মেয়ের নতুন সাফল্যের সাক্ষী হবার জন্য। যেই না জেসিকা মেলোকে নিয়ে শো শুরু করলেন, চারদিক করতালিতে গমগম করে উঠল। কিছুদিন ধরে অদ্ভুত আচরণ করা মেলো সেদিন আশ্চর্যভাবে একদম শান্ত ছিল। প্রতিটি নির্দেশ নিখুঁতভাবে মানছিল। সে জলের বাহিরে লাফ দিচ্ছিল, ডুব দিচ্ছিল আর প্রতিটি কসরত নিখুঁতভাবে শেষ করছিল। সবকিছু ঠিক পরিকল্পনা মতোই চলছিল, আর জেসিকার আত্মবিশ্বাসও তখন তুঙ্গে। কিন্তু কেউ জানত না এটাই হবে তার জীবনের শেষ পারফরম্যান্স। শোয়ের শেষ পারফরম্যান্স ছিল সেই বিশেষ মুহূর্ত যার জন্য সবাই অপেক্ষা করছিল। জেসিকা মেলোর পিঠে বসে স্টেডিয়াম ঘুরছিলেন আর দর্শকদের করতালি আরো জোরে উঠছিল। ঠিক তখনই ঘটল সেই অকল্পনীয় মুহূর্ত। মেলো হঠাৎ নিয়ন্ত্রণ হারালো। সে আচমকা দ্রুত জলের নিচে ডুব দিল আর ফিরে এসে জেসিকাকে নিজের চোয়ালের মধ্যে আটকে ফেলল। প্রথমে দর্শকরা ভেবেছিল হয়তো এটা শোয়ের কোনো অংশ হতে পারে, কিন্তু মুহূর্তের মধ্যেই জেসিকার চিৎকার গোটা স্টেডিয়াম ছড়িয়ে পড়ে আর সবাই যেন বাকরুদ্ধ হয়ে যায়। জেসিকার বাবা মাও নিজের চোখে সবকিছু দেখছিলেন। তাদের কাছে এটি ছিল দুঃস্বপ্নের মতো। এরপর ভয়ে দর্শকেরা ছুটাছুটি শুরু করে। শো ম্যানেজমেন্টের লোকেরা জলে ঝাঁপ দিলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছে। কয়েক মুহূর্ত আগেও যেটি ছিল ব্লকবাস্টার পারফরমেন্স, সেটি মুহূর্তেই পরিণত হয় এক হৃদয় বিদারক ট্র্যাজেডিতে। যে সমুদ্র জগৎকে জেসিকা এত ভালোবাসতেন, সেই জগতই এখন তার জীবন কেড়ে নিতে চলেছে। অন্যদিকে প্রশিক্ষকেরা প্রাণপণে চেষ্টা করছিলেন মেলোর মনোযোগ সরাতে। জলে নানান বস্তু ফেলা হয়, দড়ি ফেলা হয়, এমনকি মাছও ছুড়ে দেওয়া হয় যেন সে জেসিকাকে ছেড়ে দেয়, কিন্তু কিছুই কাজে এলো না। যখন দুইজন প্রশিক্ষক জলে নেমে তাকে বাঁচানোর চেষ্টা করলেন, ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। মেলো জেসিকাকে শক্ত করে চোয়ালে ধরে গভীর জলের দিকে টেনে নিয়ে গেল। যা চোখের সামনে ঘটল তা শিউরে ওঠার মতো দৃশ্য ছিল। মেলোর চোয়ালের শক্তি এতটাই ভয়ঙ্কর যে তার এক ঝটকাতেই জেসিকার বুক ও ফুসফুসে গুরুতর আঘাত লাগে। কয়েক সেকেন্ডের মধ্যেই জলের রং লাল হয়ে যায়। পরে হাইড্রোলিক মেশিনের সাহায্যে মেলোকে কোনো মতে আটকানো হয় এবং ট্যাঙ্ক থেকে তুলে আনা হয়।
কিন্তু ততক্ষণে জেসিকাকে উদ্ধার করার সময় পেরিয়ে গেছে। এর মধ্যেই তার প্রাণ চলে গিয়েছে, এমন এক সহকর্মীর হাতে যাকে সে নিজের সবচেয়ে কাছের বন্ধু ভাবত। কিন্তু এটাই প্রথমবারের মতো এমন মর্মান্তিক ঘটনা ছিল না। এর আগেও ঘটেছিল এক শিহরণ জাগানো দুর্ঘটনা, ড্যানিয়েল প্যাট্রিক ডিউকসের মৃত্যু। ড্যানিয়েল ছিলেন চঞ্চল স্বভাবের একজন মানুষ, কিন্তু নেশায় আসক্ত এবং নানা কারণে ঝামেলায় জড়াতেন। এক রাতে তিনি এমন একটি ভুল করেছিলেন যা তার জীবন শেষ করে দিয়েছিল। তিনি বিনা টিকিটে গোপনে প্রবেশ করেছিলেন সি ওয়ার্ল্ডে। সাধারণ দর্শকদের মতো শো উপভোগ করতে বসেছিলেন সিটে, কিন্তু নেশার কারণে শো চলাকালীন ঘুমিয়ে পড়েন। শো শেষ হলে সবাই চলে গেলেও তিনি ভেতরে থেকে যান। নিরাপত্তা কর্মীরা তাকে বের করে দিতে চাইলে তিনি দাবি করেন যে তিনি শোয়ের মালিককে চেনেন। শেষমেশ নিরাপত্তা কর্মীদের রাজি করিয়ে ভেতরে থেকে যাওয়ার অনুমতি নেন। এরপর তিনি এক প্রকার অভিযান চালিয়ে সরাসরি অর্কা তিমির ট্যাঙ্কের কাছে চলে যান। হঠাৎ করে তিনি পোশাক খুলে জলে লাফ দেন। সম্ভবত বুঝতেই পারেননি তিনি কত বড় ভুল করতে চলেছেন। গভীর রাতে জলের অস্বাভাবিক নড়াচড়া দেখে ঘুম ভেঙে যায় অর্কার। প্রথমে কিছুক্ষণ সে ড্যানিয়েলের দিকে তাকিয়ে থাকে, কিন্তু ড্যানিয়েল জল থেকে বের না হয়ে ভেসে থাকতে থাকলে পরিস্থিতি আরও বদলে যায়। হঠাৎ অর্কা তীব্র আক্রমণ করে তার উপর। প্রথম ধাক্কাতেই তার সব পাঁজরের হাড় ভেঙে যায়, শরীর জুড়ে গভীর ক্ষত তৈরি হয় আর ট্যাঙ্কের জল লাল হয়ে যায়। পরদিন সকালে প্রশিক্ষকেরা যখন ট্যাঙ্কের কাছে আসে তখন তারা যে দৃশ্য দেখতে পায় তা ছিল ভয়ঙ্কর ও ভীতিকর। পুলের চারপাশ নিস্তব্ধ আর ভেতরে ভাসছে ড্যানিয়েলের নিথর দেহ। জল তখনও লাল রঙে রঞ্জিত। সমুদ্র জগতের সৌন্দর্য আমাদের যতই মুগ্ধ করুক, তার গভীরে লুকিয়ে আছে রহস্য আর বিপদের এক অদৃশ্য জগৎ। জেসিকা আর ড্যানিয়েলের এই ঘটনাগুলি আমাদের শেখায় যে প্রকৃতির সাথে ভারসাম্য রাখা কতটা জরুরি। এই দুর্ঘটনাগুলি হয়তো প্রতিরোধ করা যেত, কিন্তু মানুষের লোভ, খ্যাতির তৃষ্ণা আর বিনোদনের অন্ধ দৌড় এর মূল কারণ হতে পারে। এই বিশাল প্রাণীরা কখনো কখনো হয়তো এদের ভেতরের বেদনা প্রকাশের চেষ্টা করে, যা আমরা হয়তো বুঝতে পারি না কিংবা বুঝেও উপেক্ষা করি। আপনার কি মনে হয়, এই প্রাণীদের আচরণ কি শুধুই আক্রমণাত্মক প্রবৃত্তি, নাকি মানুষের হস্তক্ষেপে ভেঙে যায় তাদের প্রাকৃতিক শান্তি? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই লিখুন, কারণ আমরা জানতে চাই। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।